কেয়ামতের সবচেয়ে বড় নিদর্শনের মধ্যে একটি নিদর্শন হচ্ছে যে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এই হাদিসটি সকলেরই জানা। এখন এর বাস্তবতাটা কি? সত্যি কি সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে? আজকের এই যে সাবজেক্ট নিয়ে আমি কথা বলবো, এই সাবজেক্ট অধিকাংশ মানুষের কাছে আপনার বিস্ময়কর এবং হতাশার একটি দিন। কিন্তু যাদের কাছে এই বিষয়ে জ্ঞান আছে, যারা মোটামুটি একটা ধারণা রাখে, তাদের কাছে এই বিষয়টি কি একবারে হাস্যকর, একেবারে অজ্ঞতা এবং মূর্খতার পরিচয় ছাড়া আর কিছুই না। তাইলে এই হাদিস এসেছে সহিহ বুখারীতে। আবু যর হাদিস বর্ণনাকারী, তো একদিন রাসূলুল্লাহ সূর্য অস্ত যাওয়ার সময় তাকে প্রশ্ন করলেন, হে আবু যর, এই যে সূর্য অস্ত যায়, তো সে কোথায় যায় তুমি কি জানো? তখন আবু যর বলল যে আল্লাহ ও আল্লাহর রাসূলই সবচেয়ে ভালো জানেন। তখন রাসূলুল্লাহ বললেন যে সূর্য যখন অস্ত যায় তখন সে আল্লাহর আরশের নিচে গিয়ে আপনার সেজদা দেয়, এবং এইভাবে প্রতিনিয়ত আপনার এই কাজটা সূর্য করে। এমন একদিন আসবে যখন সূর্যকে বলা হবে যে তুমি আর পূর্ব দিক থেকে উঠতে পারবে না, তুমি এখন থেকে পশ্চিম দিক থেকে উদয় হবে। এবং সেই দিন হবে কেয়ামতের প্রধানত লক্ষণ এটি, যে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এটি হচ্ছে সহিহ বুখারী, আপনার হাদিস নং একবারে খাঁটি হাদিস বলে আর কি, 3199, 7424। অন্যান্য হাদিস গ্রন্থ আছে। তো সহিহ বুখারীর আরেকটি হাদিস 6506, সেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু, আবু হুরায়রা হইল এর বর্ণনাকারী। তো নবীজি বলেছেন, তিনটি জিনিস যখন প্রকাশ পাবে তখন কোনো ব্যক্তির ঈমান গ্রহণ করা হবে না, তার কোনো উপকারে আসবে না, এবং সে যদি তওবা করে তার তওবা কবুল হবে না। এই তিনটি জিনিস কি? যখন সূর্য পশ্চিমে উদয় হবে এবং দাজ্জাল বের হবে ও জমিন থেকে একটি জন্তু বের হবে। তাইলে হাদিসের বক্তব্য অনুযায়ী আমরা কি পেলাম? যে সূর্য 24 ঘন্টা, আমরা একটা দিন বা রাত যোগ করলে আমরা 24 ঘন্টা পাচ্ছি, যে সূর্য কি করে দিনের একটা অংশ আলোকিত, আলো পৃথিবীতে আলোকিত করে, পৃথিবীকে আলোকিত করে একটা অংশ 24 ঘন্টা, আর বাকি একটা অংশ সে কি করে সোজা আল্লাহর আরশের নিচে গিয়ে হাজির হয় এবং তা আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করে। আসলে যে দিন রাত যেটা হচ্ছে এটা বুখারী সাহেবের জানা ছিল না। তো বুখারী সাহেবের যেটা তিনি দেখেছেন যে প্রতিদিন তো সূর্য তার বাড়ির পিছন দিয়ে পূর্ব দিক থেকে উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। তো সে পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত যাওয়ার পরে সূর্য আর কোথায় যায়? নিশ্চয় সূর্য আল্লাহর আরশের নিচে যায়। এবং সেই সময়ে আপনার সে প্রায় ধরেন হাদিস লিখেছে 850 বা এরকম সময়ে, তো সেই সময়ে তো মানুষের আসলে ধারণা এরকমই ছিল যে পৃথিবী ছিল স্থির আর সূর্য কি করে আপনার ঘুরে। তাহলে পৃথিবী স্থির, সূর্য পূর্ব দিক থেকে উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। সুতরাং তাদের ধারণা, আর বিশেষ করে বুখারী সাহেবের ধারণা ছিল যে মনে হয় সারা পৃথিবীতেই একই সময়ে আপনার দিনের আবির্ভাব ঘটে, সূচনা ঘটে, একই সময় সারা পৃথিবীতে রাত্রির সূচনা ঘটে। এটা ছিল তার ধারণা। হ্যাঁ, এখন এই যে সূর্য দেখেন, তার কক্ষপথ, সূর্যের একটা নির্দিষ্ট কক্ষপথ আছে, সে তার পরিবার পরিজন মানে গ্রহ উপগ্রহ নিয়ে সে কিন্তু একটা নির্দিষ্ট দিকে সে ভ্রমণ করে। আবার সূর্য আপনার পৃথিবী থেকে আমরা দেখব সূর্যকে স্থির। আবার পৃথিবী কি করে? পৃথিবী দুটো ধরনের গতি আছে, একটা হচ্ছে পৃথিবী তার নিজ অক্ষে তার ঘূর্ণন গতি আছে, আর একটা হচ্ছে যে সে সূর্যকে কেন্দ্র করে আপনার এই 365 দিনে একবার একটি সময় পার করে স্টার্টিং পয়েন্ট থেকে শেষ পয়েন্ট পর্যন্ত এটা একটি বছর হিসেবে আমরা কাউন্ট করি। এই সূর্য, এই যে তার এই যে ঘূর্ণন গতি সূর্য কেন্দ্রিক, এর ফলে আপনার যে বিভিন্ন ধরনের ঋতুর আবর্তন পরিলক্ষিত হয়, বিভিন্ন ধরনের ঋতু পরিদৃষ্ট হয়। আর পৃথিবীর এই ঘূর্ণনের 24 ঘন্টা সে যে ঘূর্ণনটা সম্পূর্ণ করে, হ্যাঁ, এর ফলে এখানে দিন রাত হয়। এবং সেই আবর্তনটা এটা হচ্ছে কি আপনার এই রোটেশন এটা চলতেই থাকে। অর্থাৎ আমাদের দেশে যখন আমরা দিন দেখব, মানে সূর্যের পৃথিবীর যে অংশে সূর্যের আলোটা পড়বে, তা আমরা স্বাভাবিকভাবে দিন দেখবো, আমরা দিনের আপনার দিবালোকে থাকবো। আবার আমাদের অপোজিটে যারা আছে, যেমন ধরেন আপনার আমেরিকা, তো তাদের সেখানে তখন কিন্তু রাত। তাইলে এই যে বাই রোটেশনে আপনার সূর্য ঘুরতে থাকবে, একদিকে দিন পরিলক্ষিত হবে, আরেকদিকে রাত্রি পরিলক্ষিত হবে। তাইলে সূর্য সূর্যের অবস্থানে আছে, পৃথিবী তার নিজ অক্ষের মধ্যে ঘূর্ণন আছে, এবং পৃথিবী তার নির্দিষ্ট কক্ষপথে আপনার সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসে। এটা এখানে একটা বিশাল একটা সায়েন্স, এই সায়েন্স ম্যাথমেটিক্স, হ্যাঁ, সেটা মেনটেন করে তারা চলে। তাইলে একই সময়ে সারা পৃথিবী কি দিন রাত সংঘটিত হয়? এই হাদিস থেকে তো বুঝলাম যে একই সময়ে সংঘটিত হয়। তাহলে বাস্তব কি? বাস্তবতা তা নয়। তাহলে হাদিসের এই অংশটুকু আমরা কিভাবে রিসিভ করব? আরো আছে যে সূর্য তার কক্ষপথ বা তার অবস্থান ছেড়ে আল্লাহর আরশে চলে যাবে। তো এটা কি যুক্তিসঙ্গত? এটা কি আমরা জ্যোতির্বিজ্ঞান এই জিনিসটাকে কি সাপোর্ট করে? আর এই ধরনের কথাবার্তা যদি আমরা বলি, তাহলে আমাদের সম্পর্কে আমরা যে কত বড় অজ্ঞ জনগোষ্ঠী, একটা জাতিগোষ্ঠী, সেটা কি প্রকাশিত হয়ে পড়ে না? এবং সূর্য যখন পূর্ব দিক থেকে উদিত হবে, সরি, সূর্য যখন পশ্চিম দিক থেকে আপনার উদিত হবে, তো সেই দিন মানুষ তওবা করবে। আসলে কি সেই তওবা করার সময় পাবে কিনা? সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত হলে সূর্যকে যে কাজ, পৃথিবীকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পৃথিবীর ঘূর্ণন গতিটাকে থেমে দিতে হবে। ঘূর্ণন গতি থেমে গেলে তখন পৃথিবী কি করবে? উল্টো দিক থেকে, এখন তো পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরে, তখন পূর্ব থেকে পশ্চিম দিক থেকে ঘুরতে হবে। সেই অবস্থায় পৃথিবীর কি পরিস্থিতি তৈরি হবে, আসুন আমি সামনে সেটা আলোচনা করব। এখন এই সমস্ত কিছু আসলে এইসব হাদিস চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করলে হবে না। আর আমাদেরকে এমন একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে আমাদের রেখেছে যে আল্লাহর রসুলের মুখনিসৃত বাণী মানে হচ্ছে যে একটা ওহী। সুতরাং এটা আমাদেরকে একেবারে চোখ বন্ধ করে আমাদের এই বিশ্বাসটুকু রাখতে হবে। যদি আমরা এই বিশ্বাস না করি, হাদিসকে বিশ্বাস না করি, তাইলে আমরা সেখানে কি কাফের হিসেবে পরিগণিত হবে। এই ধরনের একটা ফতোয়া তো আপনার দিয়ে দিচ্ছে। তো তাইলে আমাদের এই যে বুখারী সাহেবের যে দেখা, তাদের চোখে সে সময়ে এটুকুই সেটা ছিল যথার্থ। কিন্তু বর্তমানে এসে আমরা বিজ্ঞানের কল্যাণে আমরা এখন যা দেখছি সেটা এই হাদিসকে কোনো অবস্থাতে সমর্থন করা যায় না। এটা যদি হাদিসকে আমরা মেনে নিতে যাই তাইলে কিন্তু আমাদের অজ্ঞতা, বলেছি আমি যে অজ্ঞতারই পরিচয় হবে আসলে। আর এখন আল্লাহ নিশ্চয় আমাদেরকে বলেছেন যে আমাদের এই যে আবর্তন, সূর্য, চন্দ্র, পৃথিবী, তারা কিভাবে আবর্তন করে, তারা কোন অবস্থা, তারা কিভাবে তার স্ব স্ব অবস্থান থেকে তার কার্যাবলীগুলো সম্পাদন করে থাকে। সূর্য তার একটা নির্দিষ্ট কাজ সম্পাদন করে, পৃথিবী তার কাজ সম্পাদন করে, চন্দ্র একটা কার্য সম্পাদন করে, এবং তাদের একটা নিজস্ব কক্ষপথ রয়েছে। দেখেন 21-এ 33 নং আয়াত, যে তিনি রাত্রি ও দিন সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন চন্দ্র ও সূর্য, প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। এই যে রাত দিন সৃষ্টি, এটা হচ্ছে পৃথিবীর রোটেশনের কারণে, আবর্তনের কারণে। তাহলে পৃথিবী যদি আবর্তন না করতো, স্থির থাকতো, এক অংশে সব সময় দিন আর এক অংশে সবসময় কি থাকতো? রাত থাকতো। আর বুখারী সাহেবের বক্তব্য অনুযায়ী এক অংশে সবসময় দিন থাকবে আর একটি অংশে সবসময় রাত থাকবে, তার মানে পৃথিবী স্থির। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে যে অংশে সবসময় দিন থাকবে আর যে অংশে সবসময় রাত থাকবে, সেটার কি একদিকে হবে প্রচন্ড উত্তাপ, আরেকদিকে হবে আপনার হিমায়িত, একদম বড় প্রচন্ড রকম ঠান্ডা পৃথিবী। সেখানে আসলে মানুষের বসবাসের উপযোগী থাকবে না। তো আমরা আল্লাহ বললেন এখানে পরিষ্কার ভাবে যে দিন রাত অর্থাৎ পৃথিবী তার একটা আবর্তন বা ঘূর্ণনের কথাটা এখানে আসছে। এর ফলে এই রোটেশনের ফলে দিন রাতটা আল্লাহর একটা নিদর্শন, সেটা আল্লাহ সৃষ্টি করেছেন। আর চন্দ্র এবং সূর্য প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটে। সূর্য কিন্তু তার একটা নিজস্ব কক্ষপথ রয়েছে, সেটা হচ্ছে যে আপনার যে গ্যালাক্সি মণ্ডলী তার কেন্দ্র, সেন্ট্রাল প্লেসকে কেন্দ্র করে তারা তাদের একটা নির্দিষ্ট গতিতে এবং প্রচন্ড রকম গতি, সেখানে সেই গতিতে সে সূর্য কি করতেছে, আপনার এই ধাবিত হচ্ছে, সাঁতার কাটছে। আর চন্দ্র কি করতেছে, পৃথিবীকে কেন্দ্র করে তার নিজস্ব কক্ষপথে সে ধাবিত হচ্ছে। পৃথিবী কি করছে, সূর্যকে কেন্দ্র করে ধাবিত হচ্ছে। তাইলে আল্লাহ এখানে পরিষ্কার ভাষায় যে এই আয়াতটি কিন্তু, এই আয়াতে যে চন্দ্র, সূর্য, পৃথিবী এই বিষয়গুলো কিন্তু উল্লেখ করেছেন। এবং তারা কি করে, তারা প্রতিনিয়ত, তারা প্রতি মুহূর্তে একটা নির্দিষ্ট গাণিতিক হারে আপনার এই গাণিতিক সূত্র মেনটেন করে তারা কিন্তু তাদের কার্যকলাপ পরিচালনা করে আসছে। তা আমরা 2133 নঙ্গে সেখানে পরিষ্কার এই আয়াতে আমরা পাচ্ছি যে কোনো অবস্থাতে সম্ভব নয় যে সূর্যকে তার কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে আল্লাহর আরশের নিচে, আল্লাহর আরশ তো সূর্যের পাশে না, অনেক দূরে নিশ্চয়, সেখানে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। সেই গ্যালাক্সি ছেড়ে অন্য কোথায় চলে যাবে, এটা কি কখনো হয়? এটা সম্ভব না, এটা ইম্পসিবল। এবং 12 ঘন্টা ধরুন রাতে যদি 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা যদি সূর্যকে আপনার অনুপস্থিত থাকতে হয়, তাইলে তার গ্রহমণ্ডলী, উপগ্রহ, তার পরিবার বর্গ যেটা, যে তাদের কি পরিস্থিতি সেখানে দাঁড়াবে, এটা কি একটু অনুমান করা যায়? সূরা রহমানে আপনার এই 55-এর 5 নং আয়াতে সেখানে খুব পরিষ্কার ভাষায় বলেছে যে অশামস ওয়াল কামার বেহুসবান, এখানে সূর্য ও চন্দ্র চলছে নির্দিষ্ট হিসাবের মধ্যে দিয়ে। এখানে একটা গাণিতিক কাঠামোর কথা বলেছে, এখানে আপনার পদার্থের ল গুলো এখানে মেনটেন হচ্ছে। এখানে হোসবান, হোসবান অর্থ হচ্ছে যে গণনা, হিসাব এবং নির্ধারিত নিয়ম। তাহলে সূর্য এবং চন্দ্র কোনো এলোমেলো ভাবে নয়, বরং এক নিখুঁত নিয়মে আপনার নির্ধারিত গতিপথে তারা চলছে। তাহলে হাদিসের বক্তব্য ছিল যে সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহর আরশের নিচে গিয়ে সেজদা করে। এটা তো আপনার এই কোরআনের আয়াতেই তো এই হাদিসের এই বক্তব্যকে রিজেক্ট করে। আমরা তো আসলে শুধু হাদিসে পড়ছি, যে কোরআনকে নিয়ে একটু গবেষণা করি না, একটু চিন্তা ভাবনা আমাদের করার প্রয়োজন আমরা মনে করি না। অথচ আল্লাহ খুব পরিষ্কার ভাবে, খুব সুন্দরভাবে বলে দিয়েছেন যে সূর্যের কাজ কি, চন্দ্রের কাজ কি, তারা কিভাবে চলে, তারা একটা গাণিতিক নিয়ম মেনটেন করে। এই যে আপনার 55-5, এটা পড়লে তো বোঝা যায় যে তারা একটা হিসাব, তাদের আপনার পুরো একটা ম্যাথমেটিক্স, একটা ল আপনার এই ফলো করে তারা কিন্তু তারা চলছে, তার নিজস্ব কক্ষপথে তারা ধাবিত হচ্ছে, তার স্ব স্ব কাজগুলো তারা করে যাচ্ছে।
তাহলে সূর্য পূর্ব দিকে কেন উঠে? এটা এর মূল কারণ যে পৃথিবীর যে ঘড়ির কাঁটা দিক রয়েছে, পৃথিবীটা ঘড়ির কাঁটার দিক হলো পশ্চিম থেকে পূর্ব দিকে আপনার পৃথিবীটা কি মুভমেন্ট করে। তাইলে এবং পৃথিবী নিজ অক্ষে ঘুরে পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষে পৃথিবী কি করে মুভমেন্ট করে, ফলে আমরা সূর্যকে দেখি যে পূর্ব দিক থেকে উঠতেছে। এখন সূর্য পশ্চিমে উদিত হওয়ার পর তার তওবার দরজা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা হলো হাদিসের বক্তব্য। এখন যদি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠতে হয় তবে পৃথিবীর গতি কি করতে হবে? থামিয়ে দিতে হবে এবং উল্টো দিকে ঘুরতে হবে। অর্থাৎ পৃথিবী ঘুরবে কোন দিক থেকে? তখন পূর্ব থেকে পশ্চিমের দিকে পৃথিবী ঘুরবে। পৃথিবী নিজ অক্ষের উপরে আপনার ঘূর্ণমান গতি হচ্ছে ঘন্টায় 1670 কিলোমিটার। আপনি চিন্তা করেন, এক ঘন্টা পৃথিবী কি করে তার নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে সে এইভাবে মুভমেন্ট করে আপনার কত ঘন্টায় 1670 কিলোমিটার বেগে। এখন যদি পৃথিবীকে থেমে যেতে হয়, উল্টো দিকে ঘুরতে হলে পৃথিবী থামতে হবে। তাহলে থেমে গেলে কি হবে? পৃথিবীর উপরিভাগের যে বায়ুমণ্ডলের গতি, তার গতি হয়ে যাবে 1670 কিলোমিটার। এবং এই প্রচন্ড রকম আপনার গতিবেগ সম্পূর্ণ এই বায়ুমণ্ডলের, এর ফলে কি হবে যে 1670 কিলোমিটার বেগে পৃথিবীর উপরিভাগের সমস্ত কিছুকে সে উড়িয়ে নিয়ে যাবে, তছ নছ করে ফেলবে, ধ্বংসস্তূপে পরিণত করবে। এবং এই যে সমুদ্রের পানি, সমস্ত পানিগুলো ফুলে ফুপে আপনার স্থলভাগে উঠে আসবে 200-300 কিলোমিটার ফুট উঁচুতা, অর্থাৎ ভয়ঙ্কর এক সুনামির সেখানে সৃষ্টি হবে। এবং এখানে হবে কি আপনার ভূমিকম্প, হ্যাঁ, তারপর ভূপৃষ্ঠের মধ্যে আপনার ভাঙ্গন শুরু হয়ে যাবে, ভূমিকম্প। তাহলে সে মুহূর্তে সকালে ঘুম থেকে উঠে আপনার হাদিসে আরেক হাদিসে আছে, ঘুম থেকে উঠে দেখবে যে সূর্য পশ্চিমে উঠলো। বলুন তো এরকম একটা ঘটনা যখন যে মুহূর্তে ঘটবে, এটা মুহূর্তের বিষয়, সেই মুহূর্তে পৃথিবীর উপরিভাগে কি কিছু আর থাকবে? কোনো অস্তিত্ব থাকবে কোনো কিছু? যে সকালে ঘুম থেকে উঠে আপনার এই যে সূর্য পশ্চিম দিক থেকে উঠতেছে, এই বিষয়টাকে দেখার জন্য, এই সূর্য পশ্চিমে উঠবে এটা দেখার লোকই তো থাকবে না। আমরা তওবা কবুল করবো তো দূরের কথা, মানুষই তো থাকবে না, সবাই তো ধ্বংসস্তূপে পরিণত হবে, মারা যাবে। এখন এই যে সূর্য, তাহলে সূর্যের ধ্বংস কিভাবে হবে? কিয়ামত যে সূর্য ধ্বংস হবে, তো সেটা কিভাবে হবে? সেটা একবারে ন্যাচারাল একটা ল মেনটেন করে জিনিসটা হবে। যে সূরা তাকবীরে আপনার এই 81-র 1 নং আয়াতে যখন সূর্যকে জড়ানো হবে, মানে হলো সূর্যকে যখন ঢেকে ফেলা, গুটিয়ে ফেলা এবং নিষ্প্রভ করা হবে, যা সূর্যের আলো নিঃশেষ হয়ে যাওয়ার দৃশ্য এখানে বর্ণনা করে। সূর্যের একটা নিজস্ব জ্বালানি আছে, যে জ্বালানি ফুরিয়ে সূর্য আমাদেরকে তাপ দেয়, আলো দেয়। তো এই যে তার জ্বালানি হচ্ছে হাইড্রোজেন। যখন এই হাইড্রোজেনের আপনার রিজার্ভটা কমে যাবে, তখন আস্তে আস্তে তার কি জ্বালানিটা যখন রিজার্ভ কমে যাবে জ্বালানির, তখন কিন্তু সেই আস্তে আস্তে তাপ দেওয়া বা আলো দেওয়া তার বন্ধ হয়ে যাবে। এক সময় কি করবে, সূর্যের আলো সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাবে। এটা কোরআনে আছে যে নিষ্প্রভ হয়ে যাওয়া, গুটিয়ে ফেলা। তখন কি হবে যে এটি একটি দৈত্য দানবে পরিণত হবে, সূর্য রেড জায়ান্টে পরিণত হবে। এবং সেটা কি করবে, আরেকটি আয়াত আছে যে সূর্য চন্দ্র একত্রিত করা হবে, সূরা কিয়ামা 75 নয় আয়াতে। অর্থাৎ সূর্যের জীবনের শেষ মুহূর্তে অন্তিমকালে যখন সেই তার জ্বালানি পুড়িয়ে ফেলবে, তখন সে একটা রেড জায়ান্টে পরিণত হবে এবং সে বাইরে তার আশপাশে যে সমস্ত গ্রহ উপগ্রহ, এই যে চন্দ্র আপনার উপগ্রহ বা বিভিন্ন গ্রহ, বুধ শুক্র সহ অন্যান্য গ্রহ, সবগুলোকে সে গ্রাস করে ফেলবে। এবং একসময় সে বহিস্থ অংশটা বাইরের অংশটাকে বিস্ফোরণ ঘটিয়ে সে একটা শ্বেত আপনার হোয়াইট ড্রপে পরিণত হবে। হ্যাঁ, তাইলে এখন এই সূর্যের আপনার এটাকে আল্লাহ বলেছেন যে সূর্যের আলো আপনার গুটিয়ে ফেলা বা নিষ্প্রভ করা, সূর্যকে নিষ্প্রভ করা হবে এবং চন্দ্র সূর্য একত্রিত হয়ে যাওয়া মানে সমস্ত কিছু কিন্তু আপনার কেন্দ্রের মধ্যে আপনার ঝাঁপিয়ে পড়বে, অর্থাৎ গ্রাস করে ফেলবে সবকিছু। তাহলে এই হচ্ছে কিভাবে আমাদের এই সৌরজগতের, বিশেষ করে এই তারকা মণ্ডলীর জীবন অবসান ঘটবে কিভাবে। এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে সমস্ত আপনার সূর্যের ভর প্রায় 2.5 গুণের বেশি, হ্যাঁ, সেই ভর বিশিষ্ট সূর্য ব্ল্যাক হোলে পরিণত হবে। তো এই ঘটনাগুলো মূলত সূর্যের তারকামণ্ডলের মৃত্যুর ইতিহাস, মৃত্যুটা ঠিক এইভাবে ঘটবে। এখন আসেন আমরা যে হাদিস থেকে আমরা যেটুকু জানলাম যে কিয়ামতের পূর্বে সূর্য পশ্চিমে উদিত হবে, এটা তো হবে না। এটা কোরআনের আয়াত থেকে প্রমাণ করে দিলেন এবং কোরআনের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে কিভাবে সূর্যের মৃত্যু হবে। হ্যাঁ, তো সূর্য অর্থাৎ পৃথিবী তার ঘূর্ণন গতি এ যদি থামিয়ে দিতে হয় হাদিসের আলোকে, তাইলে পৃথিবীর উপরিভাগের অস্তিত্ব মুহূর্তের ভিতরে আপনার নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। যে সকালে আপনার সূর্যকে পশ্চিম দিক থেকে উঠার জন্য, দেখার জন্য কোনো লোক আর অবশিষ্ট থাকবে না। সুতরাং এই সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদা দেয়, এটা কিন্তু কোরআনের আয়াত দিয়েও আমি প্রমাণ করে দিয়েছি যে চন্দ্র, সূর্য, পৃথিবী যে প্রত্যেকে তার নিজস্ব স্ব স্ব কক্ষপথ তারা ধাবমান। হ্যাঁ, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। অর্থাৎ তারা প্রত্যেকে তার নিজ স্থানে থেকে তারা কার্য পরিচালনা করে আসছে এবং সেখানে বলে যে হিসাব মতো তারা চলে, অর্থাৎ এক ধরনের তারা ম্যাথমেটিক্স রুলস বা ল গুলো তারা মেনটেন করে তাদের পরিচালিত হয়ে আসছে। তো এখন তাহলে আমরা এই হাদিস যাদের কাছে এই হাদিসটা খুব হতাশার বিষয়, ভয়ঙ্কর বিষয়, যারা খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় আছেন যে কখন জানি সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তাদের জন্য একটা আশ্বাসের বিষয় এটাই যে আসলে এইভাবে আপনার কোনো ঘটনা ঘটবে না, যে এটা একেবারে এই হাদিসটা সম্পূর্ণরূপে কোরআনের আয়াতের বিরোধী একটি হাদিস। সুতরাং চোখ বন্ধ করে আপনার এই ঈমান আনার বিষয় না। হ্যাঁ, এবং আল্লাহ কোনো, যেটাকে বলে যে কোনো ধরনের অবৈজ্ঞানিক বিষয়কে আল্লাহ কেন বলবেন? আল্লাহ তো এই মহাবিশ্বের সৃষ্টি, তিনি তো সবকিছু বিজ্ঞান ভিত্তিক একটা সায়েন্স একটা মেনটেন করে তিনি সবকিছু পরিচালনা করেন। তো সেখানে তিনি এই ধরনের কোনো কথা কেন বলবেন? হ্যাঁ, তো বলার তো প্রশ্নই আসে না, অবৈজ্ঞানিক কথা আল্লাহ বলে না, বরঞ্চ অবৈজ্ঞানিক কথা তারাই বলতে পারে। হ্যাঁ, এই যে বুখারী সাহেবরা, তাদের আসলে ওই সময়কার জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে তাদের ধারণা কতটুকুই বা ছিল, তাই একটা হাদিস আল্লাহ রসুলের নামে মোটামুটি চালিয়ে দিল আর কি, যাই হয় হবে। হ্যাঁ, তো এখনকার সময় যদি বুখারী সাহেবের জন্ম হতো তাহলে কিন্তু হাদিসটাই ও আসতো না, হাদিসটা আসতো আপনার এই জ্যোতির্বিজ্ঞানের থিওরি তত্ত্বটাকে, রুলসটাকে ফলো করেই তারা হাদিসটা বলে দিত। হ্যাঁ, তো অতএব আমরা যারা মুসলিম হিসেবে আমরা কোরআনকে স্বীকার করি, বিশ্বাস করি, আমাদের একটা দায়িত্ব রয়েছে, সেটা হচ্ছে এগুলোকে যাচাই বাছাই করা। তা অনেক সুযোগ রয়েছে এখন, বর্তমান তো আধুনিক বিজ্ঞানের যুগ, তো এখানে আমাদের অনেক আপনার এই যাচাই বাছাই করার সুযোগ রয়েছে। হ্যাঁ, তো আমরা একটু যাচাই বাছাই করি না, মুখস্থ আপনার এই মূর্খতার মতো, মূর্খ লোকের মতো আমরা কেন এই অন্ধের মতো আমরা বিশ্বাস করব?